আজ ছাব্বিশে সেপ্টেম্বর। এই ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য মানুষ কতটা আগ্রহী হয়েছিল, কতটা স্বপ্ন নিয়ে বসেছিল এই ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য। কারণ এই ছাব্বিশে সেপ্টেম্বর একটা বিশেষ দিন, বিশেষ মুহূর্ত, বিশেষ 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 অনেক অনেক বিশেষ একটা মুহূর্ত, একটা দিন, একটা সময়। এই ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য অনেকেই স্বপ্ন নিয়ে বসে আছে, অনেকে জায়গা জমি কেনার জন্য বসে আছে। কারো ছোট থেকে বড় একটা স্বপ্ন আছে এই ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য। কিছুদিন আগে তো সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর খেলা হবে। কি খেলা হবে? ছাব্বিশে সেপ্টেম্বর কি হতে চলেছে? এই যে সে সেই ছাব্বিশে সেপ্টেম্বর। আচ্ছা, কতজন বড় লোক হয়েছ, কতজন কয় কোটি টাকা পাইছো, কতজন বাইক কিনছো, কতজন ঘুরতে গেছো। এক একটা মানুষের এক এক রকম স্বপ্ন ছিল, এক এক রকম আশা ছিল। আমার তো মনে হয় এক নিমিষে সবকিছু শেষ হয়ে গেছে এই ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য। যে মানুষটা শুনেছে ছাব্বিশে সেপ্টেম্বর বিশেষ একটা দিন, বিশেষ একটা সময়, বিশেষ একটা মুহূর্ত, ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য কতটা মানুষ স্বপ্ন নিয়ে বসেছিল, তাদের স্বপ্ন মনে হয় এক মুহূর্তে ভেঙে গেছে, এক মুহূর্তে ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এই ছাব্বিশে সেপ্টেম্বর একটা ভাইরাল দিন, ভাইরাল সময়, ভাইরাল তারিখ, ভাইরাল সবকিছু ভাইরাল, যেটা বলা সেটাই ভাইরাল। ছাব্বিশে সেপ্টেম্বর সেটা আবার কি দিন? এই যে সে আজকের দিন ছাব্বিশে সেপ্টেম্বর। হামস্টার কমব্যাট একটা অ্যাপস, একটা টেলিগ্রাম অ্যাপস, টেলিগ্রাম বট আর কি। এইখানে একটা বিলাই আছে, বিলাইটা তোমরা যত গুঁতা দিবা, অর্থাৎ যত কাতাকুতো দিবা, টুক্কা দিবা, তত আর কি কয়েন বের হবে। এই কয়েন থেকে বিদেশি মুদ্রা আসবে, অর্থাৎ ডলার বা এমন কিছু একটা আসবে, সেরকম একটা ধারণা ছিল সবার কাছে, এমন একটা ধারণা ছিল যে ছাব্বিশে সেপ্টেম্বর এটা পাওয়া যাবে। এটা একটা বৈদেশিক মুদ্রা, এটা বাংলাদেশি না, বৈদেশিক মুদ্রা। ছাব্বিশে সেপ্টেম্বর এটা এক্সচেঞ্জ করা যাবে, এটা পাওয়া যাবে বাইন্যান্সের মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে এটা আমরা পাবো। কিন্তু দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে এই ছাব্বিশে সেপ্টেম্বর কেউ বড়লোক হতে পারেনি, কেউ টাকা পায়নি, কারণ আশা ভরসা সবকিছু ভেঙে তছনছ হয়ে গেছে এই ছাব্বিশে সেপ্টেম্বর। এই সে ছাব্বিশে সেপ্টেম্বর।
স্বপ্ন, আশা সবকিছু শেষ হয়ে গেছে। এখন তো সাংবাদিক সাংবাদিকরা আমার কথাগুলা তোতলায় যাচ্ছে, সাংবাদিকরা এখন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে খুঁজে বেড়াচ্ছে যারা এই গেমটা খেলেছে, যারা পয়েন্টটা কষ্ট করে পয়েন্ট করছে, যারা পয়েন্টটা করে হ্যাঁ এত দূর অব্দি চলে এসেছে, কত লাখ করে বানাইছে তার ঠিক নাই, যে শুধু শুধু কষ্ট করে তাদের সবকিছু বৃথা চলে গেছে। ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য সবাই অপেক্ষা করে আছে। এক একজন সাংবাদিক এক একজনের কাছে যাচ্ছে, যাওয়ার পরে যে এইভাবে ধরতেছে যে আপনার এই মুহূর্তে আপনার কেমন লাগতেছে, যে আজকে সেই ছাব্বিশে সেপ্টেম্বর আপনি কি কোনো কিছু পাইছেন, কোনো ডলার, কোনো টোকেন, কোনো কিছু, আপনার কি কোনো আশা ভরসা কিছু আছে? আপনি যে স্বপ্নটা দেখছিলেন এই ছাব্বিশে সেপ্টেম্বর কি পূরণ হয়েছে? তখন সে অতি দুঃখের সাথে বলতেছে যে আমার শুধু শুধু সময়টা নষ্ট গেছে, আমি যে কাজ কাম করতাম সেটা বিফলে চলে গেছে, এই টোকেনের জন্য, কিছু মুদ্রার জন্য আমি লোভে পড়ে গেছিলাম। এই ধরনের কথাবার্তা হয়েছে। তো এই ধরনের ভ্রান্তি থেকে দূরে থাকুন। বৈদেশিক মুদ্রা অর্জন করা অর্থাৎ বৈদেশিক মুদ্রা কামানো এতটা সহজ নয়, এটা ছিল একটা বানোয়াট। তো এই বৈদেশিক মুদ্রার জন্য মানুষ কতটা আগ্রহী ছিল যে সে কিছু একটা পারবে, সে আসলে কিছু পারে নাই। বৈদেশিক মুদ্রা হামস্টার কমব্যাট আপনি কি খেলছেন? আপনি যদি খেলে থাকেন তাহলে দেখুন আপনার ওয়ালেটে কত টাকা জমা হয়েছে, আপনি কি অ্যাক্সেস করতে পারছেন? এটা শুধু শুধু একটা ভ্রান্তিতে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, আর এটাতে কোনো কাজে আসবে না। এটা শুধু শুধু আপনার সময় নষ্ট হয়েছে, আপনার এমবি নষ্ট হয়েছে, সবকিছু নষ্ট হয়েছে, বৃথা গেছে সবকিছু। তো অনলাইনের পেছনে মিথ্যা অর্থাৎ অন্ধ জগতে এতটা বিশ্বাস না করে রিয়েলিটিতে চলুন, রিয়েলিটি যে জব আছে সেগুলো করুন, এটা আপনার কাজে আসবে, এটাই আপনাকে ইনকাম দেবে। কিন্তু অন্ধবিশ্বাস, অন্ধ জগতে এসবে আপনি মেতে না থেকে রিয়েলিটি চলার চেষ্টা করুন, এটাই আপনার কাজে আসবে। এখানে সময় ব্যয় করুন, আপনি সফল অবশ্যই হবেন। তো আজকের মতো এখানে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।